চ্যাম্পিয়ন্স ট্রফির পর্দা উঠছে আর মাত্র দিন দুয়েকের পর। আগামী উনিশে ফেব্রুয়ারি পাকিস্তানের করাচিতে শুরু হবে আট জাতির টুর্নামেন্টের নবম আসর। আসন্ন এই টুর্নামেন্টের দ্বিতীয় দিনই ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এবার আসরে বাংলাদেশকে নিয়ে সমালোচনা করছে ক্রিকেট বিশ্লেষকরা। অনেকেই অনেক কথা বলছে টাইগারদের বিরুদ্ধে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্দান্ত পারফর্ম করে বিশ্বকে চমকে দিতে চায় টাইগাররা। ভারতকে হারালেই সব সমালোচনা লোকদের মুখে পড়বে মাটি চাপা। আসন্ন এবার ট্রফিতে টাইগারদের শক্তিশালী প্রতিপক্ষ থাকলেও সেমির খেলার স্বপ্ন দেখছে বাংলাদেশ। আগামীকাল সতেরোই ফেব্রুয়ারি বিকেল তিনটায় প্রস্তুতি ম্যাচে পাকিস্তান এ দলের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। প্রস্তুতি ম্যাচ দিয়েই চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার লড়াইয়ে নামবে লাল সবুজ জার্সির প্রতিনিধিরা। মূল পর্বে ভালো করতে প্রস্তুতি ম্যাচকে খুব গুরুত্ব সহকারে দেখছে টাইগাররা। আগামীকাল ফুল স্কোয়াড নিয়ে পাকিস্তান এ দলের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ।